Hello, good morning. তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। আর আজকে দেখো সকাল সকাল বেরিয়ে গেছি আবার একটু বাজারে। আজকে তো রবিবার, তাই জন্য যাচ্ছি একটু চিকেন আনতে। তো বাইরের ওয়েদারটা মোটামুটি খারাপ না, মানে আকাশ ঘোলাটে, বাট ঠিক আছে, মন্দের ভালো। তো গরমও আছে ভালোই। তো চলো এখন বাজারে যাই, আর বাজার থেকে দেখি একটু মিষ্টি নেব, আর একটু দই নেব, আর একটুখানি চিকেন নেব। বুঝতেই পারছো আজকে রবিবার, তাই জন্য মনটা চিকেন চিকেন করে, <laughs> তাই জন্য যাচ্ছি চিকেন আনতে। আর কি বলবো, দেখছো আকাশটা কীরকম মেঘলা, মানে ঘোলাটে ঘোলাটে, মনে হচ্ছে বৃষ্টি হতে পারে। তো দেখা যাক। তো চলো আমি চটপট করে বাজারে যাই, আর কিছু ওষুধও নেওয়ার আছে দেখো। তো এখন আমার মিষ্টি দই এসব নেওয়া হয়ে গেছে, আর এখন আমি যাচ্ছি একটু ওষুধের দোকান, একটু ওষুধ কিনবো। দেখো এই রাস্তাটা না আমাদের নতুন হচ্ছে, ওই সামনে যে পাট মানে ডিভাইডারটা দিয়েছে ওটা ছিল না, ওটা নতুন হয়েছে। দেখে বুঝতেই পারছো এখনও মানে কাজ চলছে রাস্তাটার, আর তাই জন্য এই রাস্তাটা মানে কাদা কাদা হয়ে আছে। দেখো মানে বৃষ্টি হয়েছে তো এতদিন ধরে, তাই জন্য কাদা কাদা হয়ে আছে। আর রোদ বেশ উঠেছে, ছাতা নিয়েছি।
তো যেমনটা দেখলে বাজার গেছিলাম, আর বাজার থেকে বাড়ি চলে এসেছি অনেকক্ষণ। তো আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, মানে ব্রেকফাস্ট না করেই বাজারে গেছিলাম যদিও বা, তো ব্রেকফাস্ট হয়ে গেছে। তো এখন হচ্ছে রান্নাঘরে রান্না করছি। গেছিলাম একটু চিকেন আনতে আর একটু মিষ্টি আনতে, তো আর দই নিয়ে এসেছি, তো আর ওষুধও নিয়ে এসেছি অবশ্য। হ্যাঁ, অনেকটাই জিনিস আনতে গেছিলাম আজকে। তো চলো তোমাদেরকে দেখাই, আজকে একটু চিকেন রান্না করছি, রোববার তো। তো হ্যাঁ তোমাদেরকে দেখাই চলো। এই দেখো চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে আমার। বাবারে যা ছিটকাচ্ছে না, সাঁড়াশি দিয়ে ধরতে হয়, না হলে না হয় না। তো এখানে চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে। এই জলটা শুকিয়ে এলে আলু কটা দিয়ে দেবো। এখানে আলু ভেজে রেখেছি, একটু বেশি বেশি করেই রান্না করছি আজকে, এই কালকে যাতে একটুখানি থাকে তাই জন্য। এই যে আমার চিকেন, একটু মশলাটা মনে হচ্ছে বেশি বেশি হয়ে গেছে, তাই না বলো? তোমাদের কি মনে হচ্ছে বলো তো, মশলাটা একটু বেশি বেশি হয়ে গেছে? আমার কিন্তু মনে হচ্ছে। এই যে দেখো তেল ছেড়ে দিয়েছে, দেখছো? এই যে দেখো এই সাইডগুলোতে দেখো তেল ছেড়ে দিচ্ছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর মনে হচ্ছে মিনিট পাঁচ সাত কষালেই হয়ে যাবে। তো চলো আমি তাড়াতাড়ি করে নিই, আর গরমের মধ্যে পারছি না বেশিক্ষণ ধরে রান্না করতে এই আগুনের তাপে। তো চলো আমি তাড়াতাড়ি করে করে নিই, তারপর ফাইনাল লুক তোমাদেরকে দেখাবো। তো তখন যেমনটা দেখলে আমি রান্না করছিলাম, আর রান্না বান্না তো হয়ে গেছে অনেকক্ষণই, আর ছেলেকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। এখন আমি লাঞ্চ করতে বসেছি। তো তোমাদেরকে দেখাই চলো আজকে আমার লাঞ্চ মেনুতে কী রয়েছে আর মাংসটার ফাইনাল কালার কেমন হলো। এই দেখো আজকে আমার লাঞ্চ মেনুতে রয়েছে ভাত, আর এখানে রয়েছে কলমি শাক ভাজা, আর এখানে রয়েছে কাঁচা পেঁয়াজ, আর এখানে রয়েছে চিকেন, যেটা আমি রান্না করলাম। এই যে দেখো চিকেনের কালারটা, মানে চিকেনটা দেখতে ঠিক এরকম হয়েছে। তো চলো আমি চটপট করে ভাতটা খেয়ে নিই, তো তোমরাও চটপট করে ভাত খেয়ে নাও। তো লাঞ্চ টাঞ্চ করে লাঞ্চ তো তোমাদেরকে দেখালাম। তো লাঞ্চ টাঞ্চ করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুমিয়ে উঠেছি একটু আগে। এখন ওই বাজে ওই সাতটা মতো। আর তো কি বলবো, সেই আবার সেই মেঘ টেঘ করেছিল, যাই হোক বৃষ্টি বৃষ্টি হয়নি, বৃষ্টিটা মনে হচ্ছে আটকে গেছে, বৃষ্টি হয়নি আপাতত এখন অবধি। আর আমার পাপা উঠে গেছে ঘুমিয়ে, তা আজকে তো সেরকম পাপাকে দেখানোই হয়নি তোমাদেরকে। তো চলো দেখাই আজ পাপা কি করছে এখানে এখন। এই যে তাকা এদিকে তাকাও, কই গো তাকাও, ওই দেখো তাকাও পাপা, এই যে তাকাও পাপা তাকাও,
দেখি কি দেখ কি দেখ দেখ,
খুব বদ। এই তো বাবা কি করছে, ওরে বাবা অত বড় চোখ হয়ে গেল কেন? কই দেখি বাবা কি করছে দেখি। ও মা গো, এটা কি? হ্যাঁ কি বলছে একটা?
ওটা চিকচিকিতে তেজপাতা ভরা আছে,
আরে তেজপাতা আছে বাবা, দাও, নিতে নাই বাবু, রেখে দাও এখন থাকুক বাবা, এগুলো নিতে নাই।
মামাম দিয়েছে। ঠিক আছে,
আও তুমি খেলা করো। ওরে বাবা,
তুমি ফ্রক নিয়ে এসো, ফ্রক নিয়ে এসো।
তোমার গলু কই? তোমার গলু কই? হুম
তোমার গোলু কই বাবা? গোলু
হুম হুম ডগ কই?
ওলে বাবা লে,
ডগ ডগ দেখি দাও, ডগ দেখি দাও। হুম তাই তো।
এই তো ডাক। আর
ডগটা কেমন পেট খায় গো? ডগটা কেমন পেট খায় দেখি দাও, দেখি দাও।
আর তোমার জিরাফ কই বাবা? জিরাফ
তোমার জিরাফ কই? জিরাফ কই দেখি দাও। হুম তাই তো। ডগটা কেমন পেট খায় দেখি দাও, ডগটা কেমন পেট খায়,
কেমন করে ডাকটা পেট খাই দেখি।
পেট খায়, পেট খায়, পেট খায়, পেট খায়, পেট খায় দেখি দাও, দেখি দাও কেমন করে ডগটা পেট খায়, পেট খায়।
ওলে বাবা লে, পেট খাই দেখি কেমন। ওলে বাবা লে, কি সব বলছে আবল তাবল। এই যে তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে সেখান থেকে অল করে দিও, তাহলে ভিডিও সমস্ত নোটিফিকেশানগুলো তোমরা সবসময় সময় মতো পেয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। বাবা বাই করো, বাই করো, করো,
বাই করে দাও, বাই করে দাও।
বাই করো, বাই করো, করবে না তো?
হ্যাঁ হ্যাঁ করছে, তাহলে করতে হবে না। দেখো বাই করে দাও,
বাই করো, হামি দাও, হামি দাও,
একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও।
হামি দাও, দাও, হামি দাও, দেবে না? দাও। বাবা রে, হামি দেওয়ার ইচ্ছেই নাই আজকে দেখছি।
রেগে যাচ্ছে।
কই দেখি, দেখি মুখটা দেখি, মুখটা দেখি, দেখি দেখি মুখটা দেখি। ও বাবা, তো চলো আজকে আর বাবার হামি দেওয়ার ইচ্ছেই নেই, চলো তো বাই।